আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে এক কাপ সুজি দিয়ে চট জলদি তৈরি করে নেওয়ার মতো সহজ হেলদি নাস্তা রেসিপি শেয়ার করব। রেসিপিটি এভাবে বানিয়ে আপনারা সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এই রেসিপিটি তৈরি করা একেবারে সহজ, যে কেউ খুব সহজে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ সকালের নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিব এক কাপ পরিমাণ সুজি, সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এবার সুজি আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আপনারা ছোট বাটি কিংবা ছোট চায়ের কাপে মেপেও কিন্তু এখানে এই মেজারমেন্টটা করে নিতে পারেন। এই দুটি উপকরণ ভালোভাবে মিশিয়ে এবার আমি এগুলোকে দশ মিনিটের জন্য রেখে দিব। তো ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন এই দশ মিনিটে সুজিটা খুব ভালোভাবে কিন্তু পানিটাকে শোষণ করে নিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ আটা। এখানে আটা বা ময়দা যে কোনোটাই নেওয়া যাবে। সাথে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিব এখানে মাংসের মশলা। মাংসের মশলার পরিবর্তে এখানে গরম মশলার গুঁড়া বা চটপটি মশলাটাও নেওয়া যাবে। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এবার যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি সেম কাপ মেপে এখানে দিয়ে দিলাম আরও এক কাপ পরিমাণ পানি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে এক কাপ সুজি আর আধা কাপ পরিমাণ ময়দার জন্য এখানে আমি মোট দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি কাঁটা চামচের সাহায্যে এখানে মিশিয়ে নিলাম। সহজ এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে ব্যাটারের ঘনত্বটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। তার জন্য চুলায় একটি গোল কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে আধা টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল দিয়ে এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা এখানে আমি দিয়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রেখেছি। এবার আমি এখানে এক চামচ পরিমাণ এখানে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার মাঝখান থেকে এখানে দিয়ে দিব পটেটো ফিলিং। তো আলুর সাথে বেশ কিছু মশলা এখানে মিশিয়ে আমি এরকম চ্যাপটা করে নিয়েছি। এবার উপর থেকে আমি আরও কিছুটা ব্যাটার দিয়ে দিব। এমনভাবে দিব যেন এখানে আলুর ফিলিংটা ভালোভাবে ঢেকে যায়। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে রেখে আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে নাস্তাটিকে ভেজে নিচ্ছি। তো এখানে যে আলুর ফিলিংটা আমি ব্যবহার করেছি এটি আমি আলু দিয়ে মূলত ভিন্নভাবে একটি স্পেশাল ভর্তা তৈরি করেছি। তো সেই রেসিপিটি আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি এখানে ডেসক্রিপশন বক্সে আলুর এই রেসিপিটির লিঙ্ক শেয়ার করে দিব, চাইলে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখে নিতে পারেন। তো আলুর যে ভর্তাটা আমি তৈরি করেছি সেখান থেকে আমি কিছুটা বাঁচিয়ে রেখেছি এই নাস্তাটি তৈরি করার জন্য।
তো একটি নাস্তা আমি তুলে এরকম একটি স্ট্রেনারে রেখেছি, এতে করে নাস্তাটি নিচ থেকে এবং উপর থেকে মুসমুসে থাকবে। তো অবশ্যই এরকম একটি স্ট্রেনারে নিয়ে কিছুটা ঠান্ডা হলে তারপর এগুলোকে প্লেটে নিয়ে নেবেন। তো এখানে আরও এক চামচ বেটার দিয়ে দিয়েছি। আবারও আমি উপরে মাঝখান থেকে এখানে আলুর ফিলিংটা দিয়ে দিলাম। উপর থেকে আবারও কিছুটা বেটার দিয়ে দিব। দিয়ে এবার ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে এভাবে আমি নাস্তাটিকে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো নাস্তাটি উপর থেকে মুসমুসে আর ভিতর থেকে কিন্তু অনেক সফট হয়েছে। তো এভাবে নাস্তাগুলো আপনারা খুব সহজে যে কেউ যদি বানিয়ে নেন তাহলে নাস্তার সাথে কিন্তু সার্ভ করার জন্য চাটনি কিংবা সস কোনো কিছুরই প্রয়োজন হবে না। যেহেতু নাস্তাটিতে এখানে খুবই মজার একটি আলুর ফিলিং দিয়ে তৈরি করা হয়েছে, তো নাস্তাটি কিন্তু এইভাবে খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। তো রেসিপিটি আপনারা এভাবে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। ঠিক একইভাবে সবগুলো নাস্তা এখানে আমি বানিয়ে নিব। তো এখানে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। উপর থেকে মুসমুসে আর ভিতর থেকে নরম তুলতুলে সহজ এই নাস্তার রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে এরকমই আরও সহজ নাস্তার বেশ কিছু রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আর কিছু রেসিপির লিঙ্ক এখানে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই আরও কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।